মহান আল্লাহ তাআলা যদি কারো ওপরে বেশি খুশি হয়, তাহলে কিন্তু তার ঘরে মেহমান পাঠায়। যদি সবচেয়ে বেশি খুশি হয়, তাহলে কিন্তু কন্যা সন্তান দান করে। তো আলহামদুলিল্লাহ যে আমার ঘরে আমার আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দিয়েছে। আর হঠাৎ করে কালকে রাতে আমার বান্ধবী ফোন দিয়ে বলেছে সে আমার বাড়িতে আসবে। তাই সকালে উঠে আপনাদের ভাইয়া বাজার করতে চলে গেছে। আমি যা যা প্রয়োজন বলেছি সে সব কিছুই ঠিকঠাক মতো নিয়ে এসেছে। আর এইদিকে আমি রান্না করতে বসে পড়েছি। আর রান্না করা অবস্থাতে আমার বান্ধবী, আমার মা আর আমার বোন চলে এসেছে। যেহেতু আমার বান্ধবী আসবে আর আমি আমার মা আর বোনকে ফোন দিয়ে আসতে বলেছি। আমার মেয়ে তার নানিকে পেয়ে তো অনেক খুশি, সে আর কারো কাছে যাবে না। আমার মা আর আমার শাশুড়ি মিলে আমার কাজে সাহায্য করে দিচ্ছে। একদিকে আমি রান্না করছি, আরেকদিকে আমার মা আমার মেয়েকে নিয়ে আসে, আর এইদিকে আমার শাশুড়ি মশলা বাটছে। আমরা কিন্তু গ্রামের মানুষেরা পাটায় বেটে মশলা করি। আমার শাশুড়ি পাটায় বেটে টাটকা মশলা করছে, আর সেই টাটকা মশলা দিয়ে আমি আজকে রান্না করছি। কি সুন্দর পরিবেশ, তাই না? সবাই মিলে একসাথে যদি এইভাবে চলি, তাহলে কিন্তু বেশ মজা লাগে। তো আপনারা দোয়া করবেন আমরা যেন সবাই মিলে একসাথে এইভাবে চলতে পারি। তো যাই হোক, আমার বান্ধবী এসেছে আর তার জন্য আমি এই রান্নার ফাঁকে নুডলস রান্না করছি, কারণ আমার বান্ধবীর ছেলে এই নুডলস খেতে খুব পছন্দ করে। বাড়িতে যখন কোনো আত্মীয় আসে, তখন কিন্তু মনে হয় যে কি রান্না করব, কি তারা খেতে পছন্দ করবে, কি রান্না করলে বেশি ভালো হবে। তো জানি না কতটুকু পারি, তবে সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি প্রত্যেকের মন মতো রান্না করা। আমার একা রান্না করতে অনেক কষ্ট হচ্ছে দেখে আমার বান্ধবী কিন্তু আমাকে সাহায্য করে দিচ্ছে। এইদিকে আমরা দুই বান্ধবী মিলে রান্না করছি আর আমার বান্ধবীর স্বামী চলে এসেছে। আমার বান্ধবী কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছে, কারণ সে আমার সাথে একটু বেশি সময় কাটাতে চায়, তাই ভাইয়া একটু পরে এসেছে। আর এইদিকে আমি সকাল থেকে একা একা রান্না করছি, তাই আমার মা আমাকে উঠিয়ে দিয়ে সে রান্না করতে বসেছে। মায়েরা তো এমনই হয়, একটু কাজ করা দেখে তার কাছে মনে হয়েছে অনেক কাজ করে ফেলেছি। আসলে কিন্তু খুব বেশি কাজ করিনি, কিন্তু মায়ের কাছে সেটাই অনেক কিছু। তো আমার মা আর আমার শাশুড়ি মিলে আমাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করেছে। যেহেতু মাংস রান্না করেছি, সেহেতু তো পিঠা বানাতেই হবে, তাই না? আমাদের উত্তরাঞ্চলের মানুষেরা কিন্তু মাংসের সাথে ভাজা পিঠা, চিতই পিঠা বা সাতপুতি পিঠা কিন্তু খুব পছন্দ করে। আর আমার বান্ধবীর খুব একটা শখ আছে যে আমার নতুন চুলায় সে পিঠা খাবে। একদিকে আমার মা গরম গরম পিঠা বানাচ্ছে আর আমরা কিন্তু চুলা পাড়ে বসে সেই পিঠা খাচ্ছি। আমাদের খাওয়া শেষ আর সেই মুহূর্তে আমার আব্বু এসেছে। আমার আব্বু কিন্তু সবার পরে এসেছে, তাই আব্বুকে আমি এই চুলা পাড়ে বসে খেতে দিচ্ছি, কারণ এটা আমাদের কাছে খুব সাধারণ আর খুব সহজ সরল গ্রামীণ জীবনের মধ্যে পড়ে। এই দৃশ্য কিন্তু গ্রামে ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। চুলা পাড়ে বসে শীতের দিনে ছাদের ওপরে গরম গরম পিঠা খাওয়ার মজাই আলাদা, তার সাথে যদি থাকে মাংসের ঝোল। ও, আজকে আমি কি রান্না করেছি সেটা আপনাদের বলি। আজকে আমি গরুর মাংস, পোলট্রি মুরগির মাংস, আর সাথে মুগের ডাল রান্না করেছি। আজকে কিন্তু আমি বেশি কিছু রান্না করতে পারিনি, যেহেতু শীতের দিন আর ছোট্ট একটা দিন, এই দিনে আমি এতগুলো রান্না করে শেষ করতে পারছি না। তো আজকে আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।